ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচিত সদস্য এবং বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের প্রধানমন্ত্রী হিসেবে ও মন্ত্রিসভার সদস্যদের শপথকে ঘিরে সম্পন্ন হয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মঙ্গলবার বিকেল চারটায় ঢাকার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে এই ঐতিহাসিক আয়োজন। আর এ শপথ অনুষ্ঠানে প্রায় বারোশো দেশি বিদেশি অতিথির উপস্থিতি নিশ্চিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দীর্ঘদিনের প্রচলিত রীতি ভেঙে এবার প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যদের শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে বঙ্গভবনের পরিবর্তে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথবাক্য পাঠ করাবেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন সদ্য নিয়োগপ্রাপ্ত মন্ত্রিপরিষদ সচিব এম সিরাজ মিয়া। নবনির্বাচিত সংসদ সদস্যরা শুধু এমপি হিসেবে নয়, সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও আলাদা শপথ গ্রহণ করবেন বলে জানা গেছে। অনুষ্ঠানে অংশ নিতে ঢাকায় আসছেন দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। আমন্ত্রিত বিদেশি অতিথিদের মধ্যে রয়েছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, ভারতের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবেন লোকসভার স্পিকার ওম বিড়লা এবং দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। যদিও এই শপথ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানায় ঢাকা, তবে এদিন পূর্ব নির্ধারিতভাবে মুম্বাইয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের সূচি থাকায় আসছেন না তিনি, এমনটাই নিশ্চিত করে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। আমন্ত্রিত অতিথিদের মধ্যে আরও থাকছেন পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল এবং মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এছাড়া উপস্থিত থাকার সম্ভাবনার কথা জানা গেছে নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা, শ্রীলঙ্কার স্বাস্থ্যমন্ত্রী নালিন্দা জয়তিসা এবং যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক আন্ডার সেক্রেটারি সীমা মালহোত্রাকে। তবে কূটনৈতিক সূত্র বলছে, শেষ মুহূর্তে প্রতিনিধি দলে কিছু পরিবর্তন আসতে পারে। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন, ভারত, পাকিস্তান সহ তেরো দেশের সরকার প্রধানকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। আইন উপদেষ্টা জানিয়েছেন, সার্কভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর নির্বাচিত নতুন সরকারের শপথ অনুষ্ঠানকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ ও কৌতূহল। দক্ষিণ এশিয়ার কূটনৈতিক উপস্থিতি এই আয়োজনকে দিয়েছে আঞ্চলিক গুরুত্বের নতুন মাত্রা। Hasna Akter, Dinkal digital.